ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই চলে যায়, যাকে ভালোবাসার পর অন্য কারোর দিকে তাকানোর ইচ্ছেটাও মরে যায়, যাকে পেলে সংসার বাঁধার ইচ্ছেটা প্রবল হয়ে ওঠে। যদি কাউকে ভালোবাসো তবে তার হাত ধরো, শুধু হাত ধরো না, তার হাত ধরে সারা জীবন চলবার মতন ক্ষমতা রাখো। হাত তো সবাই ধরতে পারে, কিন্তু সেই হাতটা এমনভাবে ধরো যাতে মৃত্যুর আগে পর্যন্ত তার হাতটা তোমার হাতের সাথে বাঁধন হয়ে থাকে। তবেই তো হবে আসল ভালোবাসা, তবেই তো হবে প্রকৃত ভালোবাসা। মাঝে মাঝে আমরা কারোর কাছে এতটা জরুরি হই না যতটা জরুরি আমরা তাকে মনে করি। আমরা ভাবি সে আমার ভীষণ আপন, ভীষণ প্রয়োজনীয়, ভীষণ জরুরি, ভেবে নিয়ে একটা অলীক স্বপ্নে আমরা এগিয়ে যাই, কিন্তু বাস্তবে তারা হয়তো আমাদেরকে সেই মূল্যটাই দেয় না। তাই যাকে ভালোবাসছো তার কাছে নিজেকে জাহির করে দিও না পুরোপুরি। নির্দিষ্ট একটা সময় এসেও বুঝতে পারি মৃত্যু ব্যতীত এই পৃথিবীতে, এই গোটা পৃথিবীতে কেউ আপন নয়।